রাইজিং স্টার্স এশিয়া কাপের সেমিফাইনালে বাংলাদেশ এ দল আর ভারত এ দলের ম্যাচটা যেন ক্রিকেটের চেয়েও বড় এক নাটক। শুরু থেকে শেষ প্রতি মুহূর্তে ছিল শ্বাসরুদ্ধকর উত্তেজনা, ছিল ভুল, সাহস, দৃঢ়তা আর শেষ পর্যন্ত অসম্ভবকে সম্ভব করার গল্প। ম্যাচের নায়ক আর খলনায়ক দুটোই যেন হয়ে উঠলেন বাংলাদেশ এ দলের অধিনায়ক আকবর আলী। এদিন টস জিতে প্রথমে ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত শুরু এনে দেন হাবিবুর রহমান সোহান। তার ৪৬ বলে ৬৫ রানের ঝোড়ো ইনিংসে ছিল ৩ চার আর ৫ ছক্কা। ইনিংসের শেষ দিকে SM Meherob খেলেন আরও ঝলমলে এক ক্যামিও। মাত্র ১৮ বলে ৬ ছক্কা আর ১ চারে ৪৮ রানের অপরাজিত ইনিংস খেলে তিনি বাংলাদেশকে নিয়ে যান ১৯৪ রানের বড় পাহাড়ে। ম্যাচ শেষে অধিনায়ক আকবর নিজেও মানলেন ১৮০ রানই ছিল তাদের লক্ষ্যে, কিন্তু মেহরব আর ইয়াসিরের ব্যাটিং সে স্বপ্নকে ছাড়িয়ে গেছে। জবাবে ভারত এ দলও শুরু করেছিল আগ্রাসী ব্যাটিংয়ে। ওপেনাররা পাল্টা চাপে রেখেছিল বাংলাদেশকে, কিন্তু শেষ মুহূর্তে ১৯তম ওভারে রিপন মণ্ডলের দুর্দান্ত বোলিং ম্যাচ ফেরায় বাংলাদেশের দিকে। তবু নাটকের ক্লাইম্যাক্সটা অপেক্ষা করছিল শেষ ওভারে। শেষ বলে ভারতের দরকার ছিল ৪ রান। বাউন্ডারি মারতে না পেরে ব্যাটসম্যানরা নিলেন ২ রান। লং অন থেকে জিশান আলম ছুড়ে দিলেন বল উইকেট কিপার আকবরের হাতে। এখানেই যেন থমকে যায় সময়। বল হাতে রেখে দিলেই ১ রানের জয় নিশ্চিত ছিল বাংলাদেশের। হেঁটে গিয়ে স্ট্যাম্প ভাঙলেও জিতে যেতেন আকবর, কিন্তু অদ্ভুতভাবে তিনি থ্রো করলেন স্ট্যাম্পের দিকে, যেখানে কোনো ফিল্ডার ছিল না, স্ট্যাম্পও ভাঙল না। ভারত পেল সুযোগ, নিল অতিরিক্ত ১ রান। ম্যাচ হয়ে গেল টাই। মুহূর্তে স্তব্ধ হয়ে গেল বাংলাদেশের ডাগ আউট। পুরস্কার বিতরণীতে দাঁড়িয়ে আকবর স্বীকার করলেন তিনি সমীকরণটা জানতেন, কিন্তু শেষ বলে তার মাথায় কি এসেছিল সেটি তিনি নিজেও বুঝে উঠতে পারেননি। তিনি মনে করেন সেই পরিস্থিতিতে সবার কাছে তার ক্ষমা চাওয়া উচিত ছিল। কিন্তু এখানেই গল্প শেষ নয়। সুপার ওভারে ম্যাচকে ফের নিজের বুকে টেনে নেয় বাংলাদেশ। বল হাতে নিয়ে প্রথম ২ বলেই দুটি উইকেট তুলে নেন রিপন মণ্ডল। ভারত ১ রানেরও দেখা পায়নি। ১ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ছক্কা মারতে গিয়ে অক্কা পান ইয়াসির আলী। আবারও থমথমে পরিবেশ, যদিও ওয়াইড থেকে আসে সেই মূল্যবান রান। বাংলাদেশ নিশ্চিত করে রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনাল। শেষ মুহূর্তের ভুলের পরই সেই ভুল সংশোধনের সাহস। পুরো ম্যাচ জুড়ে আকবরের গল্পটা যেন মানবিকতার এক নিখুঁত উদাহরণ হয়ে উঠেছিল। তিনি পরে জানান, সুপার ওভারে বল হাতে নিয়ে মাঠে নামার সময় নিজেকেই বলেছিলেন, যাই ঘটুক না কেন তিনি দায়িত্ব নেবেন। এই দায়িত্ববোধই শেষ পর্যন্ত এনে দিল এক রোমাঞ্চকর জয়। রাকিবুলের শেষ ওভারের দৃঢ়তা, রিপনের ছন্দময় বোলিং, মেহরব হাবিবুরের ঝড়, সব মিলেই ম্যাচটা হয়ে থাকে বাংলাদেশের তরুণ ক্রিকেটের এক স্মরণীয় অধ্যায়।
এ জয় শুধু ফাইনালে ওঠা নয়, এটি প্রমাণ করেছে চাপ যতই হোক, ভুল যত বড়ই হোক, উঠে দাঁড়ানোর সাহস থাকলে জয় সম্ভব। আকবরদের এই ম্যাচ তাই শুধু ক্রিকেট ম্যাচ নয়, আত্মবিশ্বাস আর প্রত্যাবর্তনের এক অবিশ্বাস্য গল্প।